আসাদ ভাই আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
আপনার বাসার গেট দেখাতে দেখাতে ঢুকলাম দর্শকদেরকে।
ও আচ্ছা আচ্ছা, আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তো কেমন আছেন আপনি? তো এই যে এখানে দেখছি এক জোড়া, কয় জোড়া বলদ আজকে?
ভাই বলো তো, কালেকশন করতে আমার একটু লেট হয়, তো চারটা পাইছি আপাতত আর কি।
হ্যাঁ, আপাতত চারটা পেয়েছেন।
জি জি, চারটা পাইছি, আর কিছু কালেকশনে যাব, কালকে যাব আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজকে বলদের কালেকশন দেখাবেন আপনি চারটি, আর অন্য কোনো কিছু আছে কি?
আমি গ্রামে গরু কিনি তো, চারটে দেখাবো ভাই। ষাঁড় গরু পাঁচটা আছে।
ষাঁড় গরু পাঁচটা আছে।
হ্যাঁ
আচ্ছা, আমরা ষাঁড় গরুটা নিয়ে আমরা পরে কথা বলবো। আমরা আগে বলদ গরুগুলি, যেহেতু আপনি বলদের মেইন ব্যবসায়ী হচ্ছেন, বলদ বলদের ব্যবসা, বলদের ব্যবসায়ী কিন্তু আপনাদের এখানে কিন্তু খুব কম, দুই তিনজন, দুজন মনে হয় আছে।
জি জি জি, মেন আমার ব্যবসা হলো বলদের ভাইয়া। জি, মানে বলদটা একেবারে আমি আছি, আরও দুই চারজন আছে, নাই বললে ভুল হবে, কারণ আমরা কিন্তু বাচ্চাকাল থেকেই ব্যবসা করে আসছি বলদের আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বলদ না পাওয়ার কারণে দুই চারটা করে আরিয়া ষাঁড় গরু কিনতেছি আর কি।
বলদ গরুর ব্যবসা দু চারটা ষাঁড় নেন। আচ্ছা, এখন তো শীত পড়তেছে, এখন কি বলদ আসার শুরু হয়েছে?
জি জি, হ্যাঁ আসার সম্ভাবনা আছে ভাইয়া। জি জি জি, শুরু হয়েছে আসতেছে তো খুব ছোটটা আসতেছে আর কি, বড়টা এখন আনতে পারতেছে।
সম্ভাবনা আছে, শুরু হয়েছে তো মনে হয়, দুই একটা করে আসতেছে, বড়টা এখনো ঢুকে নেই, কুয়াশা না পড়লে আসবে না,
হ্যাঁ, কুয়াশা বেশি লাগবে এবং পাথার ফাঁকা লাগবে আর কি, এখন ধান টান আছে তো, ক্ষেত ক্ষেত খামার আছে।
ধান আছে যার জন্য। আচ্ছা চলেন আমরা দেখি। এই যে দেখুন একটা অত্যন্ত সুন্দর রঙের একটি বলদ, এগুলা চার দাঁত করে না?
জি ভাই, এগুলো চার চার দাঁত করে বয়স ভাইয়া। জি জি জি, চার দাঁত করে বয়স, খুব সুন্দর গরু। হ্যাঁ, এগুলো হাল চাষও করতে পারবে এবং পালিতেও পারবে আর কি।
এই দেখুন, পালতেও পারবে, হাল চাষও দিতে পারবে, পালতে পারবে।
জি জি,
এটা মূলত সব বেশিরভাগটাই যায় চট্টগ্রামে না?
ফার্ম উপযোগী। জি, ওদিককার পার্টি বেশি নেই, চট্টগ্রামও যায়, কুমিল্লাও যায় আর কি,
ও চট্টগ্রাম এবং কুমিল্লা দুই দিকে যায় না?
দুই দিকে যায়।
আচ্ছা আচ্ছা, এটা চার দাঁত বয়স বললেন না?
চার দাঁত, চার দাঁত, দুটাই চার দাঁত করে ভাইয়া।
আচ্ছা, দুটা চার দাঁত। আচ্ছা, এটার আনুমানিক ওজন কেমন হবে?
এটা গরু ভাই পাঁচ মণ প্লাস আছে আর কি।
পাঁচ মণ প্লাস। আচ্ছা, পাঁচ মণ প্লাস বললেন আমাদেরকে আসাদ ভাই। বলদের ওজন কিন্তু খুব ভালো সমান ধারণা আসাদ ভাইয়ের। আর আমরা বলদ গরু যেহেতু খুব কম আপনাদেরকে দেখাই দর্শক, তারপরেও চেষ্টা করি হাটে বলদ থাকলে বলদের ভিডিও দেওয়ার। আর এটার ওজন হবে পাঁচ মণ প্লাস বললেন। এটা একটা, এটা কি আমাদের দেশি বলদ তো না?
দেশি বলদ ভাইয়া, এগুলা ইন্ডিয়ান না, না এটা দেশিতেই মানে ওই,
ইন্ডিয়ান না, এটা দেশি বলদ, মানে যেটাকে দেশাল বলি আমরা, দেশাল জাত।
হ্যাঁ দেশাল।
আচ্ছা, এই পাশে আরেকটা, এটাও অনেক সুন্দর। এটা তো এটার থেকে হাইট বেশি।
হাইট বেশি ভাই, এখন মিল করাইতে পারেনি।
আচ্ছা, মানে মিল করে নিয়ে আসতে হয় আর কি,
হ্যাঁ বিভিন্ন, হ্যাঁ তো এগুলা গৃহস্থের বাড়িতে এইভাবে পাইছি, এইভাবে দিচ্ছি আর কি।
গৃহস্থ বাড়িতে এইভাবে পাইছেন, এইভাবে দিচ্ছেন।
হ্যাঁ জি ভাই, এটাও চার দাঁত ভাইয়া,
আচ্ছা, এইটাও চার দাঁত, এটা চার দাঁত। আর দর্শক দেখুন এখানে এটাও কিন্তু চার দাঁত। আমরা এই যে পা দেখুন সুন্দর, এই পাশে এই পাশে
খুবই সুন্দর একদম লেজ, এই দেখেন মোটা মোটা লেজ, হ্যাঁ অনেক মোটা হবে গরুটা, বডি দেখেন।
মোটা লেজ, এগুলো অনেক মোটা হবে।
হ্যাঁ
আচ্ছা, কত মণ মতো মাংস আসতে পারে, ধরতে পারে এটাতে?
এটা ভাই পাঁচের উপরে হবে, পনেরো দশ পনেরো কেজি হবে আর কি।
পাঁচের উপরে দশ পনেরো কেজি না?
জি,
এই এটাকে যদি আমরা পুষি, আর যদি আট মণ কুরবানি পর্যন্ত আট মণ ধরবে
এটা আট মণ হবে, আট মণ হবে, এক একটা কুরবানি পর্যন্ত আট দুগুণে ষোলো মণ মাংস লাগবে আর কি ইনশাল্লাহ।
দুটাতে, কুরবানি পর্যন্ত আট দুগুণে ষোলো মণ মাংস লাগতে পারে।
হ্যাঁ আরো বেশি লাগবে, এটা ঠিক মতো যত্ন নিতে পারলে এটা দশ মনও আসতে পারে আর কি।
হ্যাঁ, দশ মণ আসতে পারে, অনেক লম্বা।
এটা এগুলো অনেক লম্বা তো। জি জি
আচ্ছা, এখন বলেন এই জোড়াটা কত দাম নেবেন?
ভাই, জোড়াটা আমি তো দাম রাখছি তিন লক্ষ তিন লক্ষ টাকা।
হুম,
তো একটু দাঁতটা দেখান, অনেক বড় বড় জাতের গরু।
আচ্ছা, দাঁতও দেখাই দেই।
এই যে চার দাঁত বয়স, এই দুটা করে খিল আছে আর কি ইনশাল্লাহ।
বড় জাতের গরু, চার দাঁত বয়স, দুটা করে খিল আছে,
হ্যাঁ জি, ওর উঁচা লম্বা খুব ভালো
উঁচা লম্বা খুব ভালো। দেখুন দর্শক,
হাইট আছে
চার দাঁত। আচ্ছা, জোড়াটার দাম কত রাখবেন?
ভাই। আমি দুশো আশি পর্যন্ত রাখবো আর কি।
দুশো আশি।
জি জি, সুযোগ আছে, সুযোগ আছে ভাই, ফোন দিলে ইনশাল্লাহ সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে কি? ফোন দিলে সুযোগ আছে, দাম দর করে নিতে হবে।
হ্যাঁ, দাম দর সুযোগ আছে, দাম দর করে নিতে হবে।
মানে এক লাখ চল্লিশ করে দুই লাখ আশি দাম রাখলেন,
হ্যাঁ, দাম রাখলাম, আরো কিছু কমাই দিব, সমস্যা জি,
কমায় দিবেন। আচ্ছা, দুইটাই মিলে আপনি আইডিয়া করতেছেন দশ মন ঊর্ধ্ব হবে।
দশ মনের ঊর্ধ্বে হবে। জি,
তাহলে কত করে পড়লো মোটামুটি মন?
মনে করেন সাতাশ আঠাশ করে হলে তো, হ্যাঁ আঠাশ করে পড়তেছে,
আঠাইশ, আঠাইশ করে পড়তেছে। তাহলে আপনি কি আরেকটু কমায় দিতে পারেন না?
দেওয়া যাবে।
দেওয়া যাবে? ছাব্বিশ করে দেওয়া যাবে কি?
ছাব্বিশ হলে তো ভাই ষাট আসতেছে, ষাট দিলে আমার কিন্তু লাভের পরিমাণ থাকতেছে না।
ষাট আসতেছে, লাভের পরিমাণ থাকতেছে না। তাহলে সাতাইশের মধ্যেই আর কি কেনা বেচা করবেন আশা করছেন?
হ্যাঁ, সাতাশ, সাড়ে ছাব্বিশ, সাতাইশ হলে দিয়ে দিব।
সাড়ে ছাব্বিশ সাতাইশ হলে দিবে। দর্শক দেখুন, তাহলে আপনার আমরা মোটামুটি একটা দাম ফিক্সড করে দিতে পারি যে দু লাখ যেহেতু আশি চাইলেন, আর একটু কমায় দেন,
আচ্ছা, আরো দশ কমাই দিলাম, যান যান, আপনার অনুযায়ী দিলাম কমাই আর কি, দুই লাখ সত্তর।
সত্তর, দুই লাখ সত্তর। দর্শক দাম থাকলো ফিক্সড দাম দুই লাখ সত্তর। দেখুন দুটি বলদ গরু, দেখুন ভালো মানের বলদ।
অনেক ভালো মানের গরু, অনেক লম্বা আছে গরু।
আরও দুটি আছে, সেই দুটিতে আমরা দেখাবো দর্শক। এইখানে আরেক জোড়া দেখছি, এই জোড়াও দেশি বলদ। দর্শক দেখুন, দেশীয় বলদ, একদম পিওর দেশি বলদ। আরও এক জোড়া, আমরা দুই জোড়া বলদ এবং এক জোড়া ষাঁড় দেখব আরও। এই যে দেখুন, এগুলা কিন্তু অরিজিনালি বলদের রং সাদা শ্যাওলা বলে, সাদা শ্যাওলা কালার, শিং মাথা কিন্তু খুব চমৎকার। আসাদ ভাই, এগুলার বয়স কেমন?
জি ভাইয়া, ভাই এগুলো চার দাঁত করে।
এগুলো চার দাঁত করে।
জি জি জি, না হাল চাষ করা গরু ভাই, গৃহস্থ মানুষের গরু, বাসা থেকে নিয়ে আসি আর কি।
আচ্ছা আচ্ছা, হাল চাষ করা। আচ্ছা আচ্ছা, এগুলার ওজন কেমন হবে এক একটার? ঠিক
এগুলো ভাইয়া ওজন হবে, এটা হবে তিন মণ।
এটা একশো বিশ কেজি, তিন মণ, তিন মণ ডাউন হবে।
হ্যাঁ তিন মণ। আর এটা না, ওটা তিন মণ হবে ভাইয়া, এটা তিন মণ ডাউন।
না না, ওইটা ওইটা
হ্যাঁ এটা ডাউন হবে, এটা ডাউন হবে, পাঁচ সাত কেজি ডাউন হবে।
আচ্ছা, ওই পাশেরটা তিন মণ থেকে পাঁচ সাত কেজি দোয়ানো হবে, তো আমরা দশ কেজি ধরে নিলাম, একশো দশ কেজি।
হ্যাঁ ডাউন
আর এখানে হবে একশো বিশ কেজি, একশো দশ কেজি।
বিশ কেজি, একশো বিশ কেজি আর একশো দশ কেজি। জি, না হালের উপযোগী গরু আর কি।
হালের উপযোগী, হাল পাল্টেও পারবে,
জি জি, পালতে পারবে, পালতে পারবে, বডি ওষার আছে। এই যে চাম দেখেন, চামলুজ আছে, চাম পাতলা আছে।
বডি ওষার আছে, চামড়াও পাতলা আছে না,
হ্যাঁ, আর বয়সটা খুব ভালো, এই যে চার দাঁত করে।
পিঠ তো
দর্শক যদি দাঁত দেখতে চায়, এই যে
বয়সও বেশ ভালো। এই দেখুন দর্শক, হ্যাঁ চার দাঁত।
চার দাঁত।
আর আসবেন আপনারা দর্শক, দেখে শুনে কিন্তু নিয়ে যাবেন।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই।
আমরা যেটা বলছি আপনার, হ্যাঁ চার দাঁত দেখে শুনে আপনারা কিন্তু সংগ্রহ করে নিয়ে যাবেন।
হ্যাঁ, এই যে চার দাঁত।
তো দর্শক, আমরা প্রথমে এক জোড়া বেশ বড় সড়ো দেশাল জাতের বলদ দেখলাম, আর এটা কিন্তু পিওর দেশি জাতের বলদ। আর দেশালের দাম আমরা বলে দিয়েছি দুই লক্ষ সত্তর হাজার টাকা। আর এই জোড়াটির দাম দিব, এই জোড়াটা কত নেবেন ভাই?
এই জোড়া ভাই দুই লাখ পঁয়ষট্টি হলে দিয়ে দিব আর কি। এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি।
দুই এক লাখ পঁয়ষট্টি ফিক্স দাম, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি ভাইয়া, ঠিক তো
দর্শক দেখুন এই জোড়াটি এক লক্ষ পঁয়ষট্টি। আমরা চলে যাব ষাঁড় গরুর কাছে, ষাঁড় গরুর দাম জানিয়ে আমরা বিদায় নিব। চলুন দর্শক, আমরা ষাঁড় গরুগুলির দাম শুনি। দুটি ষাঁড়, একটি অত্যন্ত আকর্ষণীয় সাইওয়াল জাতের ষাঁড়, এটাও আসাদ ভাই। এটা কয় দাঁত আসাদ ভাই?
ভাই। এটা দাঁত হয়নি ভাই।
এটা দাঁত হয় নাই এখনো?
না না না, দাঁত হয়নি ভাইয়া।
এক কুরবানি আসতে কি দাঁত পেতো না?
কুরবানি আসলে দাঁত হবে ইনশাল্লাহ।
কুরবানি আসলে দাঁতে যাবে।
হুম,
আচ্ছা,
দাঁত হয়ে যাবে।
দাঁত হয়ে যাবে।
আর এটা দুই দাঁত আছে।
আর ওইটা দুই দাঁত।
জি,
আচ্ছা, ওইটার ওজন কেমন হবে দুই দাঁতেরটা?
এটার ওজন হবে ভাইয়া চারের পাঁচ কেজি দশ কেজি কম হবে আর কি, কম হবে
চার মণ থেকে পাঁচ দশ কেজি কম হবে। আচ্ছা, মোটামুটি সাড়ে তিন মণ ধরা যায়, সাড়ে তিন মণের ঊর্ধ্বে আছে, সাড়ে তিন মণের ঊর্ধ্বে আছে ওইটা।
না, সাড়ে তিন মানে ঊর্ধ্বে আছে। জি জি জি,
ওটার দাম কত নেবেন?
এটা এক লাখ পাঁচ নিবো ভাইয়া।
এক লাখ পাঁচ ফিক্সড, দামাদামির সুযোগ নেই।
জি, ফিক্স। সুযোগ দেয়া যাবে কিছু।
আচ্ছা, দেওয়া যাবে এক লাখ পাঁচ।
জি,
আচ্ছা, আর এটা, এটা তো বেশ বড় সড়ো, এটা চার মণ প্লাস হবে, সাড়ে চার মণ।
এটা বড় সড়ো, এটা সাইওয়াল, এটা সাড়ে চার মণ। হ্যাঁ, আর এটা ওজনে যাবে না তো, এটা অনেক খামারি গরু।
আচ্ছা, খামারের গরু।
হ্যাঁ,
আচ্ছা, এইটা কত নেবেন?
এটা দাম নিব আমি বাইশ হাজার পাঁচশো, এক লাখ বাইশ হাজার পাঁচশো।
এক লাখ বাইশ হাজার পাঁচশো। কিছু সুযোগ আছে, দিবেন অল্প স্বল্প।
এখন অল্প স্বল্প। জি জি জি
হ্যাঁ দর্শক দেখুন, দুটি ষাঁড় আর ষাঁড় গরু আমরা দেখলাম। দেখুন দর্শক, তো আমরা বিদায় নিব। তার আগে আমরা আসাদ ভাইয়ের কাছ থেকে নাম্বারটা নিয়ে নিব, এছাড়া স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে। আশা আশা আসাদ ভাই, আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
জি ভাইয়া, zero one seven two five তিনটে four nine one nine.
Zero one seven two five triple four nine one nine. বিদায় নিব দর্শক, ভালো থাকবেন।
জি,
দাম থাকলো এক লাখ বাইশ হাজার পাঁচশো, আর এটা এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ।